নমস্কার, Astro Tarot with Debika আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। আজকে যে রিডিংয়ের টপিকটি নিয়ে আলোচনা করব, যে রাশিফলটা নিয়ে আলোচনা করব, মে মাসের কর্কট রাশি তোমাদের কেমন কি যেতে চলেছে, আপকামিং মে মান্থ তোমার জীবনে কি চেঞ্জেস নিয়ে আসছে কর্কট রাশি, ক্যান্সার জোডিয়াক সাইন। তুমি রাশি অনুযায়ীও দেখতে পারো কিংবা লগ্ন অনুযায়ীও দেখতে পারো। তোমার যেটা মনে থাকে বা মাইন্ডে থাকে, বা আমার লগ্ন কর্কট বা আমার রাশি কর্কট, যে কোনো দিক থেকে তুমি দেখতে পারো তোমার মে মাসটা কেমন যেতে চলেছে। দেখা যাক। প্রথমে বলবো, যারা ফার্স্ট টাইম আমার ভিডিওটি দেখছো, তোমাদের যদি রিডিং রেজোনেট করে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট সেকশনে নিজেদের মতামত জানাবে। সাবস্ক্রাইব করতে ভুলবে না, যাতে প্রত্যেকবারের মতন নোটিফিকেশনটি তোমার ফোনে চলে যায়। চলো এই মুহূর্তে দেখে নেওয়া যাক যারা কর্কট রাশি, যারা কর্কট রাশি জোডিয়াক সাইন রয়েছে তাদের ব্যক্তিগত জীবনে কি পরিবর্তন আসতে চলেছে মে মাস, কর্মজীবন এবং ব্যক্তিগত জীবনে কি চেঞ্জেস আসতে চলেছে। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের মে মাসে কি পরিবর্তন আসতে চলেছে দেখে নেওয়া যাক। Dear angel, archangel Michael, please help করুন ও গাইড করুন। কর্কট রাশি, জোডিয়াক সাইন কর্কট রাশি ক্যান্সার, তাদের আপকামিং মে মান্থে কি পরিবর্তন আসতে চলেছে। Dear angel, archangel Michael, ancestors group nine, ancestors please help me guide me, please Michael, Archangel Michael, please help me and guide me, Michael, please Archangel Michael, please help me. Please help me. চলো দেখে নেওয়া যাক কর্কট রাশি জোডিয়াক সাইন যারা রয়েছে তোমাদের মে মাসে মেজর পরিবর্তন কি হতে চলেছে। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের মে মান্থ, আপকামিং মে মান্থে মেজর চেঞ্জেস কি হতে চলেছে।
চলো দেখে নেই May month, three of swords, ten of pentacles, ten of wands, four of pentacles, okay, ace of wands, page of cups, the emperor. Okay okay okay. দেখো বর্তমান সিচুয়েশন আমি দেখতে পাচ্ছি তোমাদের কিন্তু মে মান্থে না একটু মুড সুইংস হবে, কারণ তোমরা কোনো কিছু নিয়ে মানে অতিরিক্ত টেনশন বা স্ট্রেস ফিল করবে, কারণ তোমার ব্যক্তিগত জীবনে কিছু সিচুয়েশন আছে যেটা তোমাকে ভালো রাখছে না বা ভালো থাকতে দিচ্ছে না। হতে পারে সেটা কোনো তোমার পার্সোনাল লাইফ বা তোমার ম্যারেজ লাইফ বা তোমার লাভ লাইফ, যেখানে দেখা যাচ্ছে যে তুমি কারোর জন্য মন খারাপ করছো বা হার্ট ব্রেকিং সিচুয়েশন ফিল করছো, বা ফিজিক্যালিও তোমাদের কিন্তু হেলথ খুব একটা ভালো যেতে নাও পারে। অতিরিক্ত টেনশন তোমাদের বুকে একটা পেইন ফিল করাতে পারে। কোনো কিছুর আশায় তুমি লড়ছো, পরিপূর্ণতা লাইফের কমপ্লিট একটা বলে না যে সমস্ত কিছু নিয়ে ভালো থাকতে চাই তার জন্য লড়ছি, ঠিক আছে। কিন্তু সেক্ষেত্রে উল্টো দিকের মানুষ যদি কেউ থেকে থাকে যে এমন কিছু ব্যবহার করছে, এমন কিছু কথাবার্তা বলছে যেটা তোমাকে মানসিক কষ্ট দিচ্ছে, প্রথম কথা কার্ড গাইডেন্স করছে যে ইগনোর করতে হবে, না হলে ভীষণভাবে মনের মধ্যে কষ্ট জমে থাকবে। তোমরা প্রচণ্ড ইমোশনাল প্রকৃতির মানুষ তো, যেটা দেখা যাবে যে তুমি কাউকে বলতে পারছো না যে কি চলছে তোমার মনে। কোনো কিছুকে ধরে বেঁচে থাকতে চাইছো, কোনো কিছুকে নিয়ে চলতে চাইছো, কিন্তু অহেতুক প্রচণ্ড টেনশন, ডিপ্রেশন, বার্ডেন ফিল করছো। ব্যালেন্স করতে হচ্ছে তোমার ব্যক্তিগত জীবন তোমার ফাইন্যান্সিয়াল সিচুয়েশনের মধ্যে। ডেফিনেটলি এমন কিছু সিচুয়েশন আছে যেখানে তোমাকে খুব প্র্যাকটিক্যালি ভাবনা চিন্তা করতে হচ্ছে তোমার লাইফ নিয়ে। তোমার মে মান্থে আপস অ্যান্ড ডাউন সিচুয়েশন যাবে, কোনো অপরচুনিটি, কোনো সুযোগও কিন্তু আসবে। তোমার মাইন্ডের মধ্যে এই মুহূর্তে যদি কোনো সাবজেক্ট চলে, সেটা তোমার কেরিয়ার হোক বা জব হোক বা ব্যক্তিগত জীবন হোক, যে আমার লাইফে কি ইউনিভার্স কি কোনো সুযোগ দেবে, আমার বার্ডেন কি হালকা হবে যেটা আমি অহেতুক বয়ে বেড়াচ্ছি। কারণ দেখা যাচ্ছে তোমার ব্যক্তিগত জীবনে প্রচণ্ড পরিমাণে কোনো কিছু নিয়ে তুমি এগোতে চাইছো, অ্যাকশন নিতে চাইছো, কিন্তু মাঝে মধ্যে থেকে প্রচণ্ড মুড সুইংস হচ্ছে, মন ভীষণ দুরকম কথা বলছে, ক্ল্যারিটি পাচ্ছ না, ডিসিশন মেকিং করতে পারছো না, কারণ তোমাকে অনেক টানাপোড়েনের মধ্যে দিয়ে যেতে হচ্ছে কর্কট রাশির জাতক কিংবা জাতিকারা। কোনো গুড নিউজ, কোনো মেসেজেস তোমার লাইফে আসতে পারে, কারোর থেকে কোনো কিছু পরিকল্পনা নিচ্ছ, কিন্তু তোমার জীবনের জার্নিটা একটু ডিফিকাল্টি, যেখানে তোমাকে দেখা যাচ্ছে যে তুমি লেগে রয়েছো, তুমি গিভ আপ করছো না নিজের অধিকারের জন্য, নিজের ব্যক্তিগত জীবনের সুখ শান্তির জন্য তুমি ধৈর্য ধৈর্য বজায় রাখছো, কিন্তু কোনো সিচুয়েশন আছে যেটা তোমাকে মেন্টালিভাবে স্টাক ফিল করায়, যেখান থেকে চাইলে তুমি বেরোতে পারছো না, কিন্তু সেই বার্ডেনটা তোমাকে বয়ে নিয়ে বেড়াতে হচ্ছে।
কোনো থার্ড পার্টি প্রবলেমও থাকতে পারে, যার জন্য তোমার ব্যক্তিগত জীবন বা মানসিক জীবনে একটু অশান্তি থাকতে পারে, যে কারণে পার্টনারের সাথে একটু বনিবনার অভাব থাকতে পারে। সেখান থেকে তোমার মাইন্ড ইন্ডিকেট করছে যে আমি অনেক লড়েছি আমার লাইফে ভালো থাকার জন্য, পরিবারের সবাইকে খুশিতে রাখার জন্য অনেক লড়েছি, সেই জায়গার থেকে কোথাও না কোথাও এবার আমি নিজের মতন করে এগোতে চাই, এবার আমি বার্ডেনটা কারণ আমার মনে হয় তুমি সবাইকে নিয়ে ভাবো, সবার সবার দায়িত্ব নিজে নিয়ে চলতে চাও, যে কারণে কিন্তু তুমি সবাইকে খুশি করতে গিয়ে নিজে কিন্তু অনেক মানসিকভাবে যন্ত্রণা পাও, মেন্টালিভাবে পেইন পাও, যেখানে তোমার মুড মাঝে মধ্যেই থেকে থেকে একটা হয় না যে বিষণ্ণতা কাজ করে যে কি করব, কোন দিকে যাব, কি করা উচিত বুঝতে পারছি না। তো কার্ড গাইডেন্স দিচ্ছে ডেফিনেটলি এমন কেউ পরামর্শ দেবে, এমন কারুর গাইডেন্স তোমার জীবনে আসবে যে তোমাকে একটু মেন্টালি পিস দিতে সাহায্য করবে। নতুন কোনো অপরচুনিটি আসতে পারে জবের দিক থেকে, কেরিয়ারের দিক থেকে, যেটা তোমার মাইন্ডে চলছে এই মুহূর্তে। রিলেশনশিপের দিক থেকেও কোনো না কোনো সুযোগ বা অপরচুনিটি আসার যোগ আছে, ঠিক আছে? যেখানে মনে হচ্ছে যে লাইফটা ভীষণ ব্যালেন্স করে চলতে হচ্ছে, কনফিউশন রয়েছে, পারিবারিক অশান্তি রয়েছে, দিদি সলিউশন খুঁজে বের করার চেষ্টা করছি যে অ্যাকচুয়ালি আমি জাস্টিস পাবো কিনা, প্রচণ্ড মানসিক চাপের মধ্যে আছি, কেরিয়ারের জায়গায় হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছি, হয়তো কাজের জায়গায় মেন্টালি স্যাটিসফ্যাকশন পাচ্ছি না, কি করব বুঝতে পারছি না, আমার জীবনে ভালো সময় আসবে কি না, আমার জীবনে অপরচুনিটি আসবে কি না। ডেফিনেটলি অপরচুনিটি আসবে, কিন্তু তোমার মধ্যে যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলোকে একটু রিলিজ করার তোমাদেরকে চেষ্টা করতে হবে। ট্যারো কিন্তু সমস্যা থাকলে সমাধানকেও গাইডেন্স করে, কারণ তুমি কোনো কিছুর জন্য, ধরো হ্যাপি ফ্যামিলির জন্য ফাইট করছো, জবে জবে স্টেবিলিটির জন্য ফাইট করছো, কোনো জব করছো সেখানে হয়তো তোমার সমস্যা চলছে, তাই তুমি জবটা ছাড়তে পারছো না, কিন্তু জবের জায়গায় তোমাকে প্রবলেম ফেস করতে হচ্ছে, জবের জায়গায় মেন্টালি স্যাটিসফ্যাকশন নেই, অনেক বেশি বার্ডেন রয়েছে, সে জায়গায় তুমি ভাবছো যে নতুন জব পেলে হয়তো পুরোনো জবটাকে ছেড়ে দেবো। বিজনেস করছো কিন্তু বিজনেসে মেন্টালি স্যাটিসফ্যাকশন পাচ্ছ না, টাকা পয়সা নিয়ে ব্যালেন্স করে চলতে হচ্ছে, নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে লেগে থাকতে হচ্ছে, কিন্তু বিজনেসের জায়গায় অপরচুনিটি বা মনের মতন কোনো সুযোগ দেখতে পাচ্ছ না, যেটা নিয়ে প্রচণ্ড পরিমাণে একটু মুড সুইংস বা মানসিক চঞ্চলতা কাজ করে। ম্যারেজ লাইফেও একটা ডিস্টার্বনেস থাকবে, ম্যারেজ লাইফেও মনে হবে যে তোমার ব্যক্তিগত জীবনে কেউ না কেউ ইন্টারফিয়ারেন্স করে বা পার্সন এমন কিছু বলে যে মানুষের জন্য করেও দাম পাই না, ভীষণ মানসিক আঘাত পাই, সেই রকম জায়গা থেকে দেখা যাচ্ছে। দেখো তুমি তোমার কর্ম করছো, উপরওয়ালা প্রত্যেকের হিসাবের বিচার রাখে। আজকে হয়তো মানুষ বিচারটা নাই করতে পারে, কর্কট জোডিয়াক সাইন তোমাদের বলছি, কিন্তু ভগবান আছে যিনি প্রত্যেকটা মানুষের কর্মের বিচার করে, তিনি জাস্টিসের দেবতা। আজকে তোমার যদি মনে হয় তোমার জীবনের লড়াইটা খুব কঠিন, তোমাকে সবটাই একা লড়তে হচ্ছে, তুমি কাউকে বলতে পারছো না বা কাউকে খুশি করার চেষ্টা করলেও তুমি সেখানে ব্যর্থ ফিল করো, অহেতুক টেনশন, ডিপ্রেশন, বার্ডেন নিজের ঘাড়ে নিয়ে নাও, তো সেক্ষেত্রে বলবো কর্কট রাশির জাতক এবং জাতিকারা সেলফ লাভটা খুব ইম্পর্টেন্ট। আমি অন্যকে খুশি করতে গিয়ে আমি নিজেই ভুলে যাই যে আমি কোথায় হারিয়ে যাচ্ছি, কোন অন্ধকারে চলে যাচ্ছি। তাই নিজেকে খুঁজে বার করো, নিজেকে সময় দাও, নিজের ভালোটা ভাবো, নিজেকে ভালো রাখার চেষ্টা করো। এঞ্জেল ইউনিভার্সের তরফ থেকে মে মান্থে তোমার জন্য কিন্তু গ্রেট অপরচুনিটি আসতে চলেছে। অপরচুনিটি তুমি পাবে, সুযোগ তোমাকে ঈশ্বর দেবে, তুমি শুধু সেই সুযোগের দিকে তাকাও। কারণ তুমি এত বেশি নেগেটিভিটি, এত বেশি বার্ডেন ক্যারি করছো, যেখানে তোমার মন বলছে আমি কি করব বা আমার কি করণীয়, কতদিন আমার সাথে এরকম চলবে, কতদিন আমাকে এরকম ফাইটিং করে বাঁচতে হবে। তোমার ফাইটিং অবভিয়াসলি শেষ হবে। তুমি ফাইট করছো কার জন্য? পরিবারের জন্য, নিজের কেরিয়ারের স্টেবিলিটির জন্য। তো সেক্ষেত্রে তোমাকে এই মুহূর্তে যে বার্ডেনটা নিতে হচ্ছে, এটা তোমার লড়াই, এটা তোমার ইউনিভার্সাল এক্সাম চলছে। তো অবশ্যই তুমি একটু ধৈর্য ধরে থাকলে, পেশেন্স রাখলে তুমি সফলতা পাবে, তুমি জিততে পারবে, এটুকুনি নিশ্চিত থাকো। মে মাস তোমাদের জন্য আপস অ্যান্ড ডাউন সিচুয়েশনও নিয়ে আসছে, পজিটিভ গুড নিউজও নিয়ে আসছে, চেঞ্জও নিয়ে আসছে, পরিবর্তনও নিয়ে আসছে। যদি মনে করো বিজনেসে সুযোগ আসছে না, বিজনেসেও সুযোগ আসবে, জবের দিক থেকে সুযোগ আসছে না, জবেও সুযোগ আসবে। অপরচুনিটি তুমি পাবে, তুমি ফিল করতে পারবে। কিন্তু তোমার যেটা গাইডেন্স বলবো, নিজেকে ভালো রাখো, নিজের স্ট্রেস কমানোর চেষ্টা করো, কারণ তোমাকে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা পরিস্থিতির সাথে লড়াই করে বেঁচে থাকতে হচ্ছে। কর্কট রাশির জাতক কিংবা জাতিকারা দেখা যাচ্ছে কেন লড়ছো, সেই লড়াইয়ের একটা রিজন আছে। সেই লড়াইটা টিকে থাকার লড়াই, সেই লড়াইটা সবাইকে নিয়ে চলার লড়াই, সেই লড়াইটা ফ্যামিলি ওরিয়েন্টেড লড়াই হতে পারে। ব্যক্তিগত জীবন বা কেরিয়ার, কাজের জায়গায় বস খুশি হচ্ছে না, কাউকে খুশি করতে গিয়ে তুমি নিজেকে মেন্টালিভাবে অনেক চাপে ফেলে দিচ্ছ। কর্কট রাশি জাতক এবং জাতিকারা, তোমাদের জন্য এঞ্জেল গাইডেন্স কি আছে দেখে নেবো। এঞ্জেল ইউনিভার্স তোমাদের জন্য কি গাইড করছে? Divine angel, divine universe, please help করুন এবং গাইড করুন। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের জন্য এঞ্জেল গাইডেন্স কি আছে? Divine angel, divine universe, I need your help, divine angel, I need your help, please divine. Angel guidance হচ্ছে তোমাদের জন্য open up to your spiritual gift, open up to your spiritual gift. কারণ স্পিরিচুয়াল ঈশ্বরের তরফ থেকে তোমার জন্য কোনো না কোনো গিফট ঈশ্বর তোমাকে দিয়েছে। তোমার মধ্যে তুমি ফিল করতে পারো যে তোমার কথা ইউনিভার্স শুনতে পায়, ঈশ্বর শুনতে পায়। তুমি স্পিরিচুয়ালিটির সাথে কানেক্টেড, তুমি অনুভব করতে পারো, তুমি এঞ্জেল দেখতে পারো, পাখির ডাক শুনতে পারো মেডিটেশন করার সময়। ওপেন আপ হও, ওপেন আপ হওয়া মানে ঈশ্বরের কাছে স্যারেন্ডার করো। Remember that your true nature is Spiritual, not physical. The angels are sending you messages to guide your soul growth. যেটা আমি বললাম, এই মুহূর্তে তোমাদের নিজেদের দিকে ফোকাস করাটা খুব দরকার যে কি করলে, কারণ ঈশ্বর তোমাকে স্পিরিচুয়াল একটা পাওয়ার দিয়েছে, আধ্যাত্মিক ক্ষমতা তোমার মধ্যে আছে, যেখানে তুমি আধ্যাত্মিকতার সাথে জুড়ে থাকলে, এঞ্জেল ইউনিভার্সের কাছে কোনো প্রার্থনা করলে সেটা ঈশ্বরের কাছে পর্যন্ত যায়। অতএব তোমার মধ্যে যে স্পিরিচুয়াল গিফটটা রয়েছে সেটাকে কাজে লাগাও। Remember that your true nature is spiritual, not physical. কারণ স্পিরিচুয়ালি তোমাকে কানেক্ট হতে বলছে ইউনিভার্সের সাথে। এঞ্জেলস তোমাকে মেসেজ দিচ্ছে গাইড your soul growth. কি করলে তোমার সোল গ্রোথ হবে, কি করলে তোমার আধ্যাত্মিক উন্নতি হবে, সেদিকে ফোকাস রাখো। Be honest with yourself. তোমার হাত, তোমার কাঁধের মধ্যে ঈশ্বরের হাত আছে। ডিভাইন ইনভিজিবল, তাকে দেখা যায় না, কিন্তু তুমি বিশ্বাস করো, তুমি সারাদিনের লড়াইয়ের পর তুমি অনুভব করবে যে না, ভগবান আমার সাথে আছে, আজ আমি যদি বেঁচে থাকি তার আশীর্বাদ আমার সাথে আছে। তুমি স্পিরিচুয়ালিটিকে ফিল করতে পারো, ঈশ্বরকে ফিল করতে পারো, আধ্যাত্মিকতাকে অনুভব করতে পারো, ঈশ্বরীয় প্রেজেন্সকে অনুভব করতে পারো। যে কারণে যতই তোমার লাইফে স্ট্রাগলিং থাকুক না কেন, তুমি একটা রিল্যাক্স ফিল করো যে না, ভগবান আছে, ঠিক আছে? তো সেই জায়গাটা থেকে বলবো যে নিজের সাথে অনেস্ট থাকার চেষ্টা করো, নিজেকে কোনোভাবে কষ্ট দিও না, নিজের ফিলিংসকে কখনো যন্ত্রণা দিও না, নিজেকে ভালো রাখতে গেলে যা যা করণীয় সেগুলো করো। অল your feelings, তোমার মনে যা ফিলিংস আছে, even the difficult one have a messages for you. তোমার জন্য মেসেজেস হচ্ছে অ্যাকসেপ্ট your truth. তোমার জীবনে যেটাই ঘটছে না কেন, ভালো মন্দ যেটাই সিচুয়েশন থাকুক না কেন, কর্কট রাশি অ্যাকসেপ্ট করো। অনেক সময় মানতে পারছো না যে কেন হচ্ছে, মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে, কারোর সাথে কথা বলতে ভাল লাগছে না, ভীষণ নেগেটিভিটি ফিল হচ্ছে। তো যেটাই হচ্ছে না কেন সেটাকে অ্যাকসেপ্ট করে নাও, অ্যাকসেপ্ট করো, গোয়িং উইথ the flow, সিচুয়েশনের সাথে চলো, then let source take a from take it from there. তাহলে কিন্তু তুমি এখান থেকে কিছু না কিছু সমস্যার সমাধান পাবে। কিন্তু নিজেকে কষ্ট দিয়ে নয়, নিজের আত্মাকে কষ্ট দিয়ে নয়, নিজের ফিলিংসকে গুরুত্ব দাও, নিজের সোল গ্রোথ করো, ইউনিভার্সের সাথে কানেক্টেড হও, অ্যাকসেপ্ট করতে শেখো বাস্তব যেটা তোমার সাথে ঘটেছে, কোনো কিছুর এগেনস্টে যাওয়ার চেষ্টা করো না, কারণ ঈশ্বরের হাত, ঈশ্বরের ব্লেসিংস অলওয়েজ তোমার সাথে আছে। পজিটিভ থাকো, পজিটিভ পরিবর্তন দেখতে পারবে, কারণ you will manifest what you need. তুমি যেহেতু তোমার মধ্যে একটা স্পিরিচুয়াল পাওয়ার আছে বা স্পিরিচুয়াল, তুমি যেটাই চাও, ধরো তুমি খুব ভালো ম্যানিফেস্টেশন, তুমি তুমি ইউনিভার্সে চোখ বন্ধ করে বিশ্বাস করো, এটাও তো একটা পজিটিভ সাইন যে স্পিরিচুয়ালিটির সাথে ডিপ কানেক্টেড থাকলেই মানুষ কিন্তু ঈশ্বরকে অন্ধবিশ্বাস করে বা ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখে যে যেটাই হচ্ছে না কেন ঈশ্বর বোধহয় এর জন্য আমার আমার জন্য কিছু ভালো কিছু রেখেছে ডেফিনেটলি। তো you will manifest what you need, মানে বর্তমান মুহূর্তে এঞ্জেল গাইড দিচ্ছে, তুমি তোমার জীবনে যেটাই পেতে চাও না কেন সেটাকে ম্যানিফেস্ট করো। এই মুহূর্তে তোমার কি প্রয়োজন? ধরো তুমি বলছো দিদি আমার একটা ভালো জবের প্রয়োজন, তো জব রিলেটেড পজিটিভ অ্যাফার্মেশন পড়ো, জব রিলেটেড ম্যানিফেস্টেশন করো। ব্যক্তিগত জীবনে শান্তি প্রয়োজন, তো শান্তির জন্য মেন্টালি পিসের জন্য মেডিটেশন করো, স্পিরিচুয়ালিটির সাথে কানেক্ট হও, ঈশ্বরকে আহ্বান করো, thank you আমাকে এত ভালো রাখার জন্য, thank you আমাকে গাইড করার জন্য, thank you আমার কাঁধে তোমার হাতটা রাখার জন্য, আমার মাথার উপর তোমার গায়ে আশীর্বাদের হাতটা থাকার জন্য। পজিটিভ থাকার চেষ্টা করো, পজিটিভলি ঈশ্বরের সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করো, অভিযোগ কমপ্লেন করা বন্ধ করো, এক্সপ্রেস গ্র্যাটিটিউড, গ্র্যাটিটিউড প্র্যাকটিস করো, as if your plans have already come to pass. তুমি যত তোমার জীবনে যেটাই তুমি পেতে চাও, এক্স ওয়াই জেড যেটাই থাকুক না কেন, তুমি যদি গ্র্যাটিটিউড প্র্যাকটিস করো তাহলে কিন্তু অলরেডি সেটা তোমার জীবনে আসবে। Trust that your angels, angels universe, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখো, bringing you the assistant you need. কোনো না কোনো মারফত তুমি সাহায্য পাবে, কারণ তুমি ম্যানিফেস্টেশন, ম্যানিফেস্টার, তুমি যেটা ম্যানিফেস্ট করবে তোমার জীবনে সেটাই পাবে। কিন্তু দেখো, যতই তুমি স্পিরিচুয়ালিটির সাথে কানেক্টেড থাকো না কেন, প্রকৃত কষ্ট তারাই পায় যারা যত বেশি ভগবানকে বিশ্বাস করে, যত বেশি ভগবানের কাছের সন্তান হয়, ঈশ্বর তাদেরই যেন বেশি করে পরীক্ষা নেয়। তো এই পরীক্ষাটা তোমার চলছে, যে পরীক্ষায় তুমি সফল হবে। ঈশ্বরের সাথে কানেক্ট থাকো, ট্রাস্ট রাখো, ম্যানিফেস্ট করো, গ্র্যাটিটিউড প্র্যাকটিস করো, ডেফিনেটলি খুব ভালো পরিবর্তন দেখতে পারবে কর্কট রাশির জাতক কিংবা জাতিকারা। নেক্সট রাশি চলে যাব, সিংহ রাশি। চলো, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক করবে, কমেন্ট সেকশনে মতামত জানাবে, thank you লিখতে ভুলবে না। ঈশ্বরকে গ্র্যাটিটিউড ছাড়াও জীবনটা পাল্টে যাবে, অভিযোগ করো না। লাইফে অনেক প্রবলেম চলছে, সাফার করছো, সলিউশন আছে অন the way, বেরিয়ে আসতে পারবে, শুধুমাত্র গ্র্যাটিটিউড প্র্যাকটিস করো, দেখবে ভালোগুলো নিজের লাইফে তুমি অ্যাট্রাক্ট করতে পারছো। আর যারা ফার্স্ট টাইম দেখছো সাবস্ক্রাইব করবে, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবে। Tata, bye bye.